সঙ্গে রয়েছেন আমাদের বিশিষ্ট অতিথি শ্রী বিধান রায় মহোদয়, মাননীয় জেলা শাসক বীরভূম জেলা। আমাদের মধ্যে রয়েছেন আজকের প্রধান অতিথি জনাব ফাইজুল হক, মাননীয় সভাধিপতি বীরভূম জেলা, মাননীয় অতিরিক্ত জেলা শাসক জেলা পরিষদ বীরভূম জেলা।
স্যার একটু মাঝখানে, স্যার স্যার একটু মাঝখানে।
পরশমণি ছোঁয়াও প্রাণে, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো। এখন কবিতা বলবে শবনম খাতুন, তারপর এগিয়ে নিয়ে এলেন তার সন্তান সমা ছাত্রীকে। কবিতা বলবে সে।
সাক্ষরতা দিবস অনুষ্ঠানটা পালিত হচ্ছে। স্বভাবতই আজকের মঞ্চে জেলা শাসক থেকে শুরু করে এডিএম সাহেব থেকে শুরু করে সমস্ত আধিকারিকরা ছিলেন এবং বীরভূম জেলার বিভিন্ন প্রান্ত থেকে আমাদের যারা মূক বধির যেসব শিশুরা ছাত্রছাত্রীরা আছে তারা এসেছিল। তারা বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে আজকের দিনটা অতিবাহিত হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি আনন্দের সঙ্গে। কিন্তু আজকের দিনে এ কথাটা না বললেই নয় যে দু হাজার এগারোর প্রাককালে যদি পরিসংখ্যান একটু বিশ্লেষণ করি তাহলে দেখতে পাবো বাংলাতে সাক্ষরতার হার ছিল ছিয়াত্তর শতাংশ, বর্তমানে সেটা প্রায় নাইনটি এইট অর্থাৎ একশো শতাংশ ছুঁই ছুঁই। এটা কারণ একটাই, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার এগারো থেকে দু হাজার পঁচিশে মাত্র কয়েক বছরের ব্যবধানে একের পর এক শিক্ষার ক্ষেত্রে অভাবনীয় পরিবর্তন তিনি করেছেন, একের পর এক জনমুখী প্রকল্প তিনি বাস্তবায়িত করেছেন, যার জন্য বাংলা এগিয়ে যাচ্ছে, বাংলা ভারতবর্ষকে পথ দেখাচ্ছে, আগামী দিনে সারা বিশ্বকে পথ দেখাবে, এটাই আমাদের বিশ্বাস আজকের এই অনুষ্ঠান থেকে।
ঠিক আছে। করলো এই মঞ্চ থেকে কি বলবেন?
দেখুন, জেলা শাসক মহাশয় গান গাইতে ভালোবাসেন, আর এখানকার যারা বধির, যারা অন্ধ শিশুরা, তাদের রিকোয়েস্ট ছিল, স্বভাবতই সেই রিকোয়েস্টকে অমান্য করে তিনি যাবেন কীভাবে, তাই তিনি গান গেয়েছেন, খুবই ভালো লাগলো। এবং সেই গানটা যারা এই মূক এবং বধির এই শিশুদের যারা অন্ধ তাদেরকে উৎসাহ করেছেন এবং তাদেরকে যারা লালন পালন করেছেন তাদেরকে উৎসাহ করেছেন। খুবই ভালো লাগলো যে আজকে আমাদের ডিএম সাহেব এই ছোট্ট শিশুদের কথা শুনে গান গাইলেন এবং তাদেরকে আনন্দ দেওয়ার চেষ্টা করলেন আজকের এই বিশেষ দিনে।
ঠিক আছে, ঠিক আছে।